আমি অনেকগুলো আমার বন্ধুরা মিলে খেজুর পেড়ে নিয়ে এসেছিলাম। তো খেজুরগুলো নিয়ে এসে একটা জায়গাতে ভিজাতে দিয়েছিলাম যাতে খেজুরগুলো পেকে যায়। প্রায় 24 ঘন্টা ওভার হয়ে গেল। তো এখন গিয়ে দেখবো যে আমরা ভিজাতে দিয়েছিলাম সেগুলো অলরেডি পেকেছে না পাকেনি। ভিক নিবি? ভিক নিবি? কি অবস্থা, কালো কালো হয়ে গেছে, তো খাবি কি করে?
যেমন করে খাই।
এখন এসেছিল ভাইরা ভিক চাইতে, দুজনা ভিক চেয়ে এতগুলো খেজুর চেয়ে নিয়ে চললো। আবার এখন আমাদের ক্লাবের সামনে, ক্লাবের ভিতরে খাওয়া হবে ফ্যানের তলায়। এগুলো টেস্ট কেমন হয়েছে পড়বে?
এগুলো ঠিক পেয়েছিল বে এতে।
বে 5 টাকা দিবি, রাজা যায় নাই, 20 টাকা দিয়েছে আমাকে।
কি বে? এ শালা হচ্ছে আমাদের গ্রামে বড় ভিখারি।
সব থেকে বড় ভিখারি। কালকে ওকে ফোন করে করে আলামরা ফোনটা তুললো না। আবার আমাদের সামনে দিয়ে গেল, যখন আমরা খেজুরগুলো পাড়তে গেলাম, যাই তুই যাবি, বলছে না, আবার তাকালো না, একবার আমাদেরকে তাকালো না। আজকে খেজুরগুলো পাকিয়ে এখানে নিয়ে এসছে, ঠিক আছে, আর এখনো এসছে আমাদের খেজুর খেতে।
খেতে শালা একবার ভিখারি, দেখো ভিখারি শালা।
হ্যাঁ
শালা টাকা
আবার বলছে
লে ভাই লে, লে ভিখারি লে, লে ভিখারি লে।
পাই টাকা দিবি, তুলে নেবো বে।
হাফিজ শোন, হাফেজ সাহেবকে দিয়ে দুটো দোয়া হবে।
হাফেজ সাহেব কেমন আছো?
এ ভাই,
চুরির মাল কাউকে বলা লাগে না, হাফেজ সাহেব খাও না।
হ্যাঁ হাফেজ সাহেব ভাই, কবরস্থানের পাড়ে থেকে নিয়ে এসেছি, যদি ভূতে ধরে তো তখন হাফেজ সাহেব তো ছাড়াবে এসব খেজুর।
হ্যাঁ হাফেজ সাহেব খেয়ে যাও।
লে পাকা খেজুর, পাকিয়েছি রে।
না হালাল না হারাম।
দিঘির পাড়ে কাউকে বলে নাই গো, সেরকম মাল।
দিঘির পাড়ে আবার হালাল হারাম কি আছে, খেয়ে গেলে
মাছ চুরি করে না।
দান করছি। আর খেয়ে দেখি কেমন টেস্ট।
ভাই শালা খেয়ে যাবে খালি।
না বে, এগুলো তো যারা সেই কবরে শুয়ে আছে তাদের নাকি হবে।
ভাই মোটামুটি টেস্ট কিন্তু ভালোই। হাফেজ সাহেব, যদি আমাদেরকে ভূতে ধরে তা তখন তোমার করণীয় কি? আমাদেরকে কি ছাড়াইতে পারবে? কবরস্থানের পাড় থেকে নিয়ে এসেছি ভাই পেরে, এবার বল কিছু হবে না তো? হবে না তো?
তোমার ধরবে।
মৃত মানুষ যদি ধরে তো বলছে গার্ড দেবে হাফেজ সাহেব তো। কেমন টেস্ট বল?
মৃত্যু মৃত্যু মানুষ যে শুয়ে আছে
সবাইকে দেওয়া যাবে কিন্তু এই যাবে না, দেখে না একবার একে কখনো দেওয়া যাবে না।
এই শালাটাকে, এ হলো দেউলিয়া গ্রামে বড় দাগাবাজ ছেলে।
টাকা পাচ্ছে না একদম,
ওকে আমাদের জহরপুর কামালপুর মঙ্গলকোট জেকে শুধু যে এই ছেলেটাকে কেমন, সে
তাহলে এসে আমার কাছে খেলো যে।
ওই পাক্কা টাকা
বলবে একবারে মানে লোকের ঘর লন্ড ভন্ড করে দিয়েছে ও।
ভালো নাম কোথাও পাবে না ওর। তুই যদি এতগুলো যদি এক মুখে যদি খেতে পারিস 500 টাকা ফেললে, হ্যাঁ একটা যেন না পড়ে।
নাও দেখো,
আদিকে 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 বেরিয়ে এলো, বেরিয়ে এলো, বেরিয়ে এলো, বেরিয়ে এলো, আদিকে বেরিয়ে এলো, বেরিয়ে এলো।
তুই এই দিয়ে খাচ্ছিস, পিছন থেকে বেরিয়ে আসছে দেখ।
হাতে
কথা বল, কথা বল।
রাক্ষস তো শালা, শালা রাক্ষস, শালা অন্য খাই শালা।
500 টাকার জন্য ভাই কুচবি সবকিছু করতে রাজি আছে ও।
5 টাকা না
দাদুকে ডাক, জুতো বউ। দাদু
দাদু, শুনো শুনো, খেজুর খাবে?
এ দেশি খেজুর।
দাদাও এখানে আমাদের চাইতে এসেছিল খেজুর। এ হচ্ছে সেই ছেলে নিজে আসেনি ভাই, আমরা নিয়ে এসেছি, ও আবার দান করছে।
নিজে পাই না আবার ফোন করি।
ও সং করিনি, নিজে পাইনি সং করি। কথা শুনছো দাদা? যাক, খেতে বেশ ভালো লাগছে,
ভালো ভালো লোক খেয়েছে, কাজে লাগবে আমাদের।
কিন্তু তুই তো ভালো নস। দেখতে পাচ্ছ
ও বউকে সুদি এলো যে খেজুর খাবো।
বাসাপাড়ার জামাই বাড়ি থেকে জিজ্ঞাসা করে এলো যে কি খেজুর খাবো। সবাইকে এখন দান করছে আমরা খেজুর।
ও রাস্তায় যাচ্ছিল, তোকে ডাকলাম এলো না, বলছে আমি বাড়িতে শুতে আছি।
হুম,
তুই বললি না যে আমার বউকে সুদি আছে?
যাই হোক, কেমন লাগছে বল খেতে?
যাই হোক, তোমার বউ কি বললো খেতে?
সেই দিনকে ভালো হয়েছিল।
ভালো হলো। খেতে পারছি না বুঝলি তো, ওই জন্য ডাকছি না, তোমাকে ডাকতাম না,
না মায়ের দিয়ে পালাইলাম।
নিয়ে পালাতাম।
এই কড়াইয়ে দিয়েছে বলে এখানে
এই খেজুর ভাই আমরা এককালে চাল দিয়ে কিনেছি, চাল দিয়ে, আর এখন ভাই চুরি করে খেয়েছি।
বাইরে চুরি করে
শালা কবরস্থানের কাছে লেগেছি, শালা তো পেটে সব সুলম্ব লাগে।
এই হাফেজ সাহেবকে খাইয়ে দিয়েছি তার আগে তো দেখি নাই, ভিডিওটা দেখে নেবে।
হাফেজ সাহেব, হাজি সাহেব, সব সাহেব খেয়েছে।
হাফেজ সাহেবকে খাইছি, হাজি সাহেবকে খাইছি, তারপর আমরা খাচ্ছি।
চুরি করা লাগে পাবলিকের মানে এটা।
কবর আস্তানা মাল, সত্যি করে বলে দিই, কবর আস্তানা। হাজি সাহেবকে খাইছি, ওই যেটা দিল বুড়ো মানুষটাকে, ওটা হচ্ছে হাজি সাহেব আমাদের গ্রামে। আর তার আগে হাফেজ সাহেব ছিল, সবাইকে খাইছি। এখন দেখি আমার চাচা আসছে, পালিয়ে গেল, নাহলে খাওয়া দাওয়া।
দেশি খেজুর।
কালকে পাকিয়েছিলাম, খেয়ে দেখুন।
এই জল তো ধুলি।
হ্যাঁ দুবার। কেমন ভালো তো?
ভালো।
আমরা ভাই একা একা খাই না, সবাইকে দিয়ে খাই,
হ্যাঁ
ঢ্যাম না চিতে আমার
এটা হচ্ছে আমাদের গুরুত্ব।
হ্যাঁ হ্যাঁ,
হাজি সাহেব আবার কি আমাদের পোস্টম্যান, সবাইকে দিয়ে দিয়েছি।
কলজে নাই কারো।
বলছে না গো কিতাব তো শুধুই
কলি জানায় বেচারি করে দেয়
ওই জন্য ও তো বললো নাই আমাকে।
একজনের টানে আবার ভিক্ষা, তোকে ভিক দিছি।
আমাদের আর কোনো কাজ নেই, বাড়ি চলে
লে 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 লে
লে লে লে
পয়সা দুয়ানা।
গান করবো আজকে।
কি গান গুজিরে। শুভ বিকেলবেলা, সেই যে সকালে ভিডিওটা কন্টিনিউ করছিলাম খেজুর খাওয়ার পর, তারপর আর ভিডিও করিনি, শুধু বসে বসে একটা ভিডিও এডিটিং করেছি। আর আজকে মুডটা একটু ভালো ছিল না, মুড খারাপ ছিল তার জন্য। তো এখন বাজে হচ্ছে বিকেল 4:30 মতো। তো এখন আসলে নামাজটা পড়ে নিয়েছি। আর এখন বহুদিন পরে যাবো বন্ধুদের সঙ্গে ক্রিকেট খেলতে, যেখানে ভাই প্রায় ডেলি যেতাম, বাট অনেকদিন ধরে যাওয়া হয়নি। আজকে গিয়ে দেখবো তারা খেলছে না খেলেনি, এখন আমি আদৌ জানি না তারা পরিমাণে গরম না, আর এই গরমে যাচ্ছি ক্রিকেট খেলতে, জানি না অবস্থা কি হবে। ক্যা করেগা
मैं देखूंगा मैच तुम्हारा।
ও, সির্ফ দেখেগা আর বল করবে, এই দুটোই। আমাদের প্রথম ম্যাচ শুরু হলো, এই যে দেখতে পাচ্ছি বাচ্চা বাচ্চা ছেলেদের সাথে, বাচ্চাদের সঙ্গে আমাদের বুড়োদের। দেখিনি, না হলে বলে দিতাম।
জিৎ তোর এক্স কেও ট্রাই করছে, মারবি হোয়াইট। জিতের প্যান্টটা মনে হচ্ছে ছিঁড়া না, এটা স্টাইল। আউট 6। লাস্ট ওভার চলছে আমাদের, 60 হয়েছে, 60 হয়েছে, 60। হ্যাঁ মিস হয়ে গেল।
ইয়ন রোহিত মতো করছে।
পরেরটা ভিডিও করছি বলে মারতে পারছে না, ভিডিওটা অফ করি। 62 টার্গেট। আমাদের বল চললো, জিৎ খালি প্রত্যেকটা নো হোয়াইট করবে। 4 ওভার চলছে, ওদের রান হবে কত? 30 30 30।
30।
এখনো চাই ওদের 30। টান টান উত্তেজনার মধ্যে দিয়ে ম্যাচ জিতলাম 2 রানে, না 1 রানে, 1 রানে, 1 রানে।
আসিফ খুব ম্যাচ হেরিয়ে দিল মাঝখান থেকে।
আসিফের জন্য হারতাম আজকে, দূর অনেকগুলো মিস করলো, ও কিপটাই মিস করে দিল।
আমি যদি কিপিং না করতাম জিততাম। ওই রানটা আরো বেশি নিয়ে জিততাম, আরো বেশি নিয়ে জিততাম আর কি।
এবার সেকেন্ড ম্যাচ চলছে, সেকেন্ড চলছে, দেখা যাক কি হয়।
বুঝলি, এক রানে জিতলাম, ওদের মান সম্মান থাকা দরকার।
আরো বেশিতে জিততাম কিন্তু ঠেলে গুঁজে একে
এ ডেড বল
হয়ে গেছে।
ওরে ফিল্ডিং বলে
আমাদের ঘাটের বামা এখন ব্যাট নেমেছে, ঘাটের বামা দেখবে কি করে। ঘাটের বামা একটা সিঙ্গেল নেমে গেল। আরে ওপেনিংটা মেন বুঝলি তো, ওপেনিং এ রান চাই তবে তো। ও এক্ষুনি গিয়েছিল আউট হয়ে, হয়েছে, এই আটকে দিয়েছে। খেলতে গিয়ে অবস্থা দেখো ভাই গরমে। আবার এরপর বাড়ি গিয়ে ড্রেস চেঞ্জ করে যেতে হবে মঙ্গলকোট বটতলা।
আর থাকবো না, আল্লাহ কাছে পড়ে যাবো।
আল্লাহ কাছে পালিয়ে যাবে, বলছি গরমে আর ভালো লাগছে না, আল্লাহ কাছে পালিয়ে যাবো। 6:20 ভাবছিলাম যে বটতলা যাবো, বাট যাওয়ার কোনো প্ল্যান নাই, কারণ আমাকে নামাজ পড়তে হবে, আর গেলে হয়তো আমি আর নামাজ পাবো না। তার জন্য আজানও হয়ে গেল। এডিটিং করে এখন খাবো হচ্ছে ম্যাগি।
হ্যাঁ মামা, 10 টাকা ম্যাগি দেখো কইটুকু।
আবার কত হবে? 10 টাকা চাউমিন কতটা হয়? তখন আমি এটা খাবো। তেরি মেরি তেরি মেরি, যেমন তেরি মেরি তেরি মেরি।
কালকে বেলায় কি করো, ঘুরতে নিয়ে যেতে হবে।
তাহলে
হুম বেড়ানো হবে না, তারপর যা বলবে সব হবে।
গরম আছে, ধরবি? ধর, এরকম করে ধর।
সবাইকে বলেছে
শুকনো লঙ্কা দিয়েছে ভাই, ভালো লাগবে। Thank you.
আমার হাতে আমি রান্না করেছি আর ভালো হবে না তো হতেই পারে না।
মাথা ঘুরছে,
ম্যাগিটা কিনে এনেছি আমি। একটা নতুন রোগের সাক্ষী হলাম। এর ব্যাপারটা কি হয়েছে, আজকে সন্ধ্যাবেলায় কিছু খেতে পাইনি বলে নাকি বলছে মাথা ঘুরছে, মাথা ঘুরছে।
মাথা ঘুরছে।
ও শোনা আমার গো।
তুমি মার তোমার কাজ নিচ্ছে
চলো চলো চলো, এই তো খোঁড়া মানুষ হয়ে গেছে, কোলে করে নিয়ে যাই। ম্যাগিটা তুলে দেখি
अबे
ले सो जा इधर। अब हम इधर सो सो के खा ले, ठीक है।
मैं मर जाऊंगा, मैं गाँव नहीं रहना है ये दुनिया নাকি রে?
ব্যাগটা দিকে ওকে। হুম হুম হ্যালো, ও শোনা আমার লাও খেলে।
ওরে মাথা ঘুরছে রে, থাকবো না,
আরে মাথাটা কেমন করে ঘুরছে, সেই ফ্যানের মতো, ফ্যানের মতো বাই বাই করে ঘুরছে, এই ফ্যানটার মতো কেমন ঘুরছে মাথাটা,
থাকবো না রে আল্লাহ, আমাকে ডেকে নে।
কেমন ঘুরছে বল মাথাটা, ফ্যানের মতো বাই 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 ঘুরছে, ফ্যানের মতো ঘুরছে না মানে এমনি ঘুরছে?
এ আল্লাহ, ডেকে নে রে তোকে।
আজকের এই ভিডিওটা এটুকু ছিল, কেমন লাগলো কমেন্ট করে জানিও, চ্যানেল নতুন সাবস্ক্রাইব করে দেবে। দেখা হচ্ছে নেক্সট একটা ভিডিওর সাথে, ততক্ষণের জন্য ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, বাই বাই।